তুমি জানো তো, ইনস্টাগ্রামে কারো প্রাইভেট অ্যাকাউন্ট ফলো করতে হলে আগে তাকে রিকোয়েস্ট পাঠাতে হয়, তারপর সে রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করলে তবেই তাকে ফলো করা যায়। কিন্তু এতদিনে কাকে কাকে রিকোয়েস্ট পাঠিয়েছো সেটা তুমি নিজেই জানো না। হয়তো দেখো ভুল করে তুমি তোমার এক্সকেও পাঠিয়ে রেখেছো। মজার ব্যাপার হলো ইনস্টাগ্রামে এই লিস্ট দেখার সরাসরি কোনো অপশান নেই, মানে তুমি নিজেই বুঝতে পারছো না কার কাছে রিকোয়েস্ট গিয়ে আছে। কিন্তু একটা হিডেন সেটিং আছে যেটা একবার খুললেই একসাথে পুরো লিস্ট তোমার সামনে চলে আসবে, আর চাইলে সেখান থেকে একে একে রিকোয়েস্ট ডিলিট করতেও পারবে। আজ আমি তোমাকে ধাপে ধাপে দেখাবো ঠিক কিভাবে এই লিস্ট বের করতে হয় আর নিরাপদে কিভাবে এটা ক্যান্সেল করতে হয়। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, না হলে তোমার রিকোয়েস্ট লিস্টে হয়তো এমন কিছু নাম থেকে যাবে যেগুলো দেখে তোমার গার্লফ্রেন্ডও বলবে, আরে বাহ, তুমি তো অনেক সোশ্যাল। তাহলে চলো এবার পুরো প্রসেসটা দেখে নিই কিভাবে এটা করতে হবে। ইনস্টাগ্রাম অ্যাপ ওপেন করার পর প্রোফাইল আইকনে ক্লিক করবেন, টপ রাইট সাইডে এই থ্রি লাইন্সে ক্লিক করবেন, এরপর অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করবেন, তারপর এখানে your information and পারমিশনে ক্লিক করবেন, দেন এক্সপোর্ট your information এখানে ক্লিক করে দেবেন। এবার এই পেজে হয়তো আপনাকে ইনস্টাগ্রামের ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হতে পারে। অনেকের ক্ষেত্রে এটা ডাইরেক্ট এক্সপোর্টের অপশান চলে আসে। যদি আপনার ডাইরেক্ট এক্সপোর্টের অপশান না আসে তাহলে এখানে আপনি লগ ইন করে নেবেন ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে। তারপর আপনার সামনে এই ধরনের অপশান শো করবে, ক্রিয়েট এক্সপোর্ট এখানে ক্লিক করবেন, তারপর ইনস্টাগ্রাম আইডি সিলেক্ট করবেন। এবার প্রথমে যে অপশানটা শো করছে এক্সপোর্ট টু ডিভাইস এখানে ক্লিক করবেন। এটা সম্পূর্ণ লোডিং হতে কিছুক্ষণ সময় লাগবে, আপনি ওয়েট করবেন। দেন আপনার সামনে এই ধরনের একটা পেজ ওপেন হবে। তো এখানে প্রথমেই আপনাকে যেটা করতে হবে, কাস্টমাইজ ইনফরমেশান এখানে ক্লিক করতে হবে। ডিফল্টে প্রথম থেকেই সমস্ত কিছু টিক দেওয়া থাকবে, কিন্তু আমাদের সমস্ত ইনফরমেশনের প্রয়োজন নেই, আমরা শুধুমাত্র সেন্ড ফলো রিকোয়েস্ট দেখব। তাই এখানে সমস্ত ইনফরমেশান আমরা ক্লিয়ার অল করে আনটিক করে নেব। সমস্ত ইনফরমেশান আনটিক করার পর এখানে একটা অপশান আপনাকে খুঁজে বার করতে হবে, কানেকশানসের মধ্যেই আছে ফলোয়ার্স অ্যান্ড ফলোয়িং। শুধুমাত্র এটা সিলেক্ট করে সেভ করবেন, কারণ এখানে আমরা শুধুমাত্র সেন্ড ফলো রিকোয়েস্ট দেখব, তাই সমস্ত ইনফরমেশান আনটিক করে শুধুমাত্র ফলোয়ার্স অ্যান্ড ফলোয়িং এটা সিলেক্ট করলাম। আদারওয়াইজ এটা এক্সপোর্ট হতে অনেক সময় লাগবে। এরপর ডেটা রেঞ্জে ক্লিক করে এটা অল টাইম করে সেভ করবেন। আর একটা জিনিস ভালো করে বুঝে নিন, আপনার ইনস্টাগ্রামে যদি প্রথম থেকেই কোনো ইমেল আইডি অ্যাড করা থাকে তাহলে কোনো কিছু করার প্রয়োজন নেই। আর যদি আপনার ইনস্টাগ্রামে ইমেল আইডি অ্যাড করা না থাকে, শুধুমাত্র মোবাইল নাম্বার দেওয়া থাকে, তাহলে নোটিফাই অপশানে ক্লিক করে আপনি একটা যে কোনো ইমেল আইডি অ্যাড করতে পারেন। ওকে, এবার সমস্ত ইনফরমেশানগুলো একবার মিলিয়ে দেখে নেব। নোটিফাই অপশানে ইমেল ঠিক আছে, কাস্টমাইজ অপশানে followers and following, date range all time ঠিক আছে, ফরম্যাট HTML R media quality medium quality ঠিক আছে। এবার স্টার্ট এক্সপোর্টে ক্লিক করব। এবার এটা 10 মিনিট থেকে 1 ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে, এটা ডিপেন্ড করে আপনার ডেটা এবং ইনফরমেশনের উপর।
30 মিনিট পর আমি যে ইমেলটা ওখানে দিয়েছিলাম, ওখানে একটা মেল এলো, your Meta information download is ready. তার মানে আমাদের এক্সপোর্ট রেডি হয়ে গেছে। এবার আমরা ইনস্টাগ্রাম ওপেন করে আবার ওই পেজে যাব। এক্সপোর্ট অপশানে আসার পর আমাদের ইনফরমেশান রেডি হয়ে গেছে, এটা আমরা ডাউনলোড করে নেব। এখানে আপনার ইনস্টাগ্রামের পাসওয়ার্ড এন্টার করে নেবেন, কন্টিনিউ। তো এই ফাইলটা ডাউনলোড হয়ে গেছে। আর অবশ্যই আপনার কাছে গুগল ফাইলস থাকতে হবে। আপনি গুগল ফাইলস ওপেন করবেন, তারপর ডাউনলোডে ক্লিক করে আমরা যে ফাইলটা ডাউনলোড করেছিলাম এটা প্রথমেই দেখতে পাবেন। এখানে ক্লিক করে এটা এক্সট্র্যাক্ট করতে হবে। এবার ভালো করে দেখুন, এখানে একটা অপশান শো করছে পেন্ডিং ফলো রিকোয়েস্ট, এখানে ক্লিক করবেন, তারপর ক্রম সিলেক্ট করবেন। বুম, দেখুন এখানে যেহেতু আমি বেশি জনকে ফলো রিকোয়েস্ট পাঠাইনি, তাই আমার এখানে বেশি শো করছে না। আমি অল্প কিছু জনকেই ফলো রিকোয়েস্ট পাঠিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন মাত্র 3টে ফলোয়িং রিকোয়েস্ট আমি পাঠিয়েছি। এবার এই যে ফলোয়িং রিকোয়েস্ট দেখা যাচ্ছে, আমি চাইলে এখান থেকে এদেরকে দেখতেও পারবো। এক্সাম্পল, এই ইউজার নেমের ওপরে ক্লিক করলাম, ডাইরেক্ট ইনস্টাগ্রাম ওপেন হবে। তারপর এখান থেকে আমি চাইলে তার রিকোয়েস্ট ডিলিট করতে পারবো। এইভাবে আপনি ইউজার নেমের ওপর ক্লিক করে প্রত্যেকটা ফলোয়িং রিকোয়েস্ট ডিলিট করতে পারবেন। I hope আপনি বুঝতে পেরেছেন কিভাবে ইনস্টাগ্রামে সেন্ড ফলো রিকোয়েস্ট অর্থাৎ পেন্ডিং ফলো রিকোয়েস্ট দেখতে হয়। আর এরপরেও যদি আপনাদের কোনো অসুবিধা থাকে তাহলে কমেন্ট করতে পারেন বা আমাকে ইনস্টাগ্রামে ডাইরেক্ট মেসেজও করতে পারেন। ইনস্টাগ্রাম লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে।